বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুক্রবারে সৌদি আরবের জুম্মার নামাজ পড়ার জন্য বের হয়েছি। পুরাতন মসজিদ, অনেক আগের। আপনার ধরেন এই জায়গায় বাংলাদেশি ভাই ব্রাদাররা থাকে। এটা হচ্ছে আপনার সৌদি আরবের স্কুল বাস। মসজিদের পিছনেই আপনার দেখতে পারতেছেন গাড়ির ভিতরে একটা আছে, আবার বাইরে দিয়েও একটা আছে। এটা বেত ফল আছে আমাদের বাংলাদেশে, সেই ফলের মতো। বাংলাদেশের জুম্মার নামাজ সাধারণত মসজিদের যে কালচার আর বাংলাদেশের আর এই সৌদি আরবের কিছুটা ভিন্নতা আছে। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে সৌদি আরবের যে মসজিদ, মসজিদের আশেপাশের পরিবেশ। এখানে সুন্দর সুন্দর মসজিদের পাশে মার্কেট পাওয়া যায়, প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় এবং আমাদের দেশের যে প্রথা জুম্মার নামাজের এই জায়গায় কিন্তু সম্পূর্ণই ভিন্ন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, অনেক কিছুই দেখতে পারবেন। তো এখন সৌদি আরবে শীত, আমাদের এই জায়গায়ও ঠান্ডা। আমাদের এই ইয়াম্বু জেদ্দাতে আপনার গরমের সময় অতিরিক্ত গরম থাকে না, আবার শীতের সময় অনেক জায়গায় আছে 5 ডিগ্রি 2-3 ডিগ্রি তাপমাত্রা নেমে যায়। তো আমাদের এখানে পুরোপুরি বাংলাদেশের মতো আবহাওয়া, ধরেন শীতও বেশি পড়ে না, আবার গরমের সময় গরমও বেশি পড়ে না। সব মিলিয়ে একটা সুন্দর আবহাওয়া এই জেদ্দার ইয়াম্বু অঞ্চল। বাংলাদেশি ক্যাম্প, আমরা যারা জীবিকার তাগিদে সৌদি আরবে থাকি, এরকম কোম্পানি আমাদের ক্যাম্প দেয়। এই ক্যাম্পে আমরা থাকি, এইখান থেকে ধরেন গাড়ি নিয়ে কোম্পানি নিয়ে যায়, কাজ শেষে আবার নামায় দেয়। এই জায়গায় কোম্পানি থাকা খাওয়া এবং যাবতীয় ব্যবস্থা করে। বিভিন্ন দেশের লোক থাকে, বাংলাদেশ, ইন্ডিয়া, এরকম ক্যাম্প সৌদি আরবে অহরহ আছে। যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করে এরকম বিভিন্ন ক্যাম্প থাকে। এই যে ভাই আমরা হাঁটতেছি, হাইটে হাইটে মসজিদে যাইতে হবে, তো যার কারণে একটু সময় লাগবে। গাড়িতে যাই, কিন্তু আজকে গাড়ি নেওয়া হচ্ছে না, আমরা হাইটেই যাচ্ছি। আমি আর আমার এক ভাতিজা আছে, দুজনে। তো যাইতে ধরেন আমাদের বাসা থেকে 15 মিনিট লাগে হাইটে যাইতে। মসজিদ কাছে একটা আছে, তো এটা অতটা বেশি ভালো না, মানে জমজমাট না, লোক বেশি হয় না। তারপর আপনার পরিবেশটা একটু তুলনামূলক অন্যটা চেয়ে খারাপ। তাই আরো ধরেন আপনার 5 মিনিট হাঁটলে আমরা মসজিদের কাছে যাব। হাঁটতে হাঁটতে আইসক্রিমের গাড়ি দেখলাম। সৌদি আরবে এই গাড়িতে আইসক্রিম বিক্রি হয়। তো একটু আপনাদের কাছ থেকে দেখায় আসলে গাড়িগুলো কেমন। এই দেখতে পারতেছেন, এটা ডেকোরেশন করা, এটা আপনার আইসক্রিমের। এই রাস্তার পাশ দিয়ে আমাদের গ্রাম মহল্লায় যেমন আইসক্রিম বেচে, সেই একই সিস্টেমের গাড়ি। এই দেখতে পারতেছেন সিসিটিভি আছে, আপনার উপরে লাইট আছে, সামনে যে পিক আপ, আমাদের দেশে যে পিক আপ, সাধারণ পিক আপের মতো এই গাড়িগুলো, সব গাড়ির স্টাইল একই রকম। আপনার ডেকোরেশন করা, বাস এর মধ্যে মনিটরিং করার জন্য আপনার ক্যামেরা আছে। দেখতে পারতেছেন গাড়ির ভিতরে একটা আছে, আবার বাইরে দিয়েও একটা আছে।
আবার গাড়ির ভিতরে আপনার ফ্রিজিং করার মতো সব সিস্টেম করে রাখা আর কি। সব গাড়িগুলোই সেম, আপনার ওই পাশেও সবই একই স্টাইলের গাড়ি। তো দর্শক, এত সময় আমরা ছিলাম হচ্ছে আপনার পাড়া মহল্লা, আমাদের গ্রামে যেরকম রোড ছিল সেরকম রোডে। তো এখন আমরা মেন রোডে চলে আইছি। দেখতেছেন এই দেশে কিন্তু আপনার ডান পাশ দিয়ে যাওয়ার নিয়ম, আমাদের অন্য অন্য দেশে তো নিয়ম হচ্ছে আপনার বাম পাশ দিয়ে যাইতে হয়, আর এই দেশে ডান পাশ দিয়ে যাওয়া লাগে। তো রাস্তার ভিউটা একটু দেখায় দেখেন, রাস্তার পাশ দিয়ে সুন্দর সুন্দর গাছ আছে। তো এটা আসলে কি গাছ সেই সম্পর্কে আমি সঠিক তথ্য দিতে পারতেছি না, তবে অনেক সুন্দর সুন্দর, মানে এটা হয়তো বাতাসে বা অক্সিজেনের জন্য প্রয়োজনীয়। এবং গাছে এই যে দেখতে পারতেছেন এটা ফল, আপনার কিছুটা বেত ফল আছে আমাদের বাংলাদেশে, সেই ফলের মতো, কিন্তু আসলে এটা খাওয়ার উপযোগী না। আর এটা আসলে মেন রোড হলো অনেক বড় কোনো রোড না, সৌদি আরবে অনেক 8 লেন 6 লেনের রাস্তা আছে, এটা স্বাভাবিক 2-3 লেন, এই পাশে 3টা এই পাশে 3টা, বাস এটাই। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সৌদি আরবের স্কুল বাস। এটা স্কুল বাস, সাধারণত এরকম আরো অনেক বাস থাকে ছোট বড়, এটা স্কুল বাস। এটা হয়তো এই যে লেখা দেখতে পারতেছেন, এটা স্কুলের নাম বা প্রতিষ্ঠান হইতে পারে। দেখেন খেজুর গাছ সৌদি আরবের, কিন্তু এটা পুরো বাংলাদেশের খেজুর গাছের মতোই। বাংলাদেশের খেজুর গাছ এত লম্বা হয় না, দেখেন কত লম্বা এগুলো। বাংলাদেশের খেজুর গাছ এরকম লম্বা হয়, কিন্তু এগুলো একটু মোটা বেশি এবং পাতা পুতো অনেক বেশি। তো এই যে একটা সুনামধন্য কোম্পানির গাড়ি আর কি, এটা চাল মারায় আপনার বিভিন্ন পনির জাতীয় খাবার, দই, তারপর আপনার বিভিন্ন খাবার আর কি এরা তৈরি করে সৌদি আরবে। সুনামধন্য একটা কোম্পানি এবং এটা একটা ফুড জাতীয় ব্যবসা আর কি, তার একটা সেই কোম্পানির একটা গাড়ি। এরকম আরো বড় গাড়ি হয়। এটা আসলে স্থানীয় পর্যায়ে তো খাবারগুলো পৌঁছে দেয় সেরকম একটা ছোটখাটো গাড়ি। তবে এই কোম্পানিটা অনেক সুনাম রয়েছে সৌদি আরব। প্রায় চলে আসছি মসজিদের কাছে এবং হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে। তো এটা মসজিদের আর কি ভিউ, অনেক কাছে চলে আসছি। এটা একটা পুরাতন মসজিদ, অনেক আগের, দেখতে পাচ্ছেন। এই জায়গায় আপনার একসাথে ধরেন মসজিদের ভিতর কম হলেও 2000 লোক বসতে পারে আপনার। তারপর আপনার মসজিদের বাইরে দিয়ে পাশ দিয়ে লোকে ভরে যায়। সৌদি আরবে যারা জুম্মার নামাজ পড়েন তারা অনেকেই জানেন যে মসজিদের পাশ দিয়ে যে রাস্তা, সে রাস্তা দিয়ে লোকজন মানে মুসল্লিরা ভরা থাকে। মোটামুটি এই মসজিদটাতে আপনার সব মিলিয়ে 3000-3500 মুসলমান একসাথে নামাজ পড়ি আমরা। প্রিয় দর্শক, আমরা নামাজ শেষ করে বের হলাম। তো এই জায়গায় দুঃখের বিষয় হচ্ছে জিলাপি টিলাপি না পাইলেও পানি, তারপর আপনার খেজুর এগুলো পাইছি। তো আপনাদের একটু মার্কেটটা এখন ঘুরে দেখা। লোক দেখেন কি পরিমাণ। এটা আসলে নামাজের পর ওই যে মসজিদ, মসজিদের পিছনেই আপনার একবারে আপনার ফল, তারপর আপনার সবজি, পেঁয়াজ রসুন থেকে শুরু করে আর যা যা লাগে আর কি। এই পাশটাতে আপনার সবজি আছে, এই পাশে সবজি দেখেন কত জায়গার কত লোক। এ পাশে ফল, এই পাশটা পুরোটাই ফল, এ পাশে ফল। তারপর আপনার এই দিক দিয়ে যদি দেখায়, এই জায়গায় সাধারণত আপনার বাংলাদেশি, ইন্ডিয়ান যারা আসলে শুক্রবারের দিন শুধু একটু সময় পায়, বাকি টাইম সময় পায় না নামাজের পর, সেই সব লোকই। এই দেখেন এইখানে পেঁয়াজ, তারপর আপনার আলু, এগুলোই বিক্রি হয়। আলু পেঁয়াজ।
इधर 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 आओ, इधर आओ खाली।
আলু কত ভাই? কিতনা?
ये 5 रियाल, ये 4 रियाल।
এখানে দেখেন সাজাই রাখছে আপনার কমলা। এখানে আপনার আছে খেজুর, অনেক প্রকারের খেজুর আছে। আপনার ধনেপাতা, ধনেপাতা। তারপর এটা আপনার অন্য কি ফল, আমাদের দেশের মূলোর মতো হলে এটা আসলে অন্য কি ফল, সঠিক আমি নামটা জানি না। এখানে মূলো, মূলো পালং শাক। মূলো কত ভাই?
1 টাকা।
মূলো হচ্ছে আপনার 1 রিয়াল করে। তারপরে এই পাশে আছে আপনার জুতা, এটা দেখেন দর্শক, ওই যে মার্কেটটা এখনো দেখা যাচ্ছে। তো মসজিদ নামাজ শেষ করে সবাই কেনাকাটা করতেছে। তো এটা আসলে আজকের ভিডিওতে আপনাদের দেখালাম। তো কেমন লাগলো সবাই জানাবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো সৌদি আরবে আসলে শুক্রবারে মসজিদের যে পাশের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলো সাধারণত আপনার প্রবাসীদের খুব সময়টা সাশ্রয় করে। খুব কম সময়ে এরা জিনিসপত্রগুলো পেয়ে যায়, তরকারি বলেন, ফল বলেন। তারপর আপনার যায় বাসায় একটু রেস্ট করতে পারে বা ঘুমাইতে পারে।